আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাই আমাদের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদেরকে একটু আনকমন একটা জিনিস দেখাবো। আজকে আমরা জাপানের অনেক বড় একটা একুরিয়াম দেখতে আসলাম। তো এখানে এসে অনেক কিছুই দেখলাম একুরিয়ামে। তো এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার নাম হলো শিল। তো শিল পানির মধ্যে কিভাবে থাকে বা কিভাবে খেলে পানির মধ্যে, এটা দেখতে অনেকেরই ভালো লাগে। তো আমারও অনেক ভালো লাগে, আমার সাথে র্যাঙ্কও আছে, র্যাঙ্কারও অনেক ভালো লাগে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা একটু দেখেন শিল পানির মধ্যে কিভাবে থাকে। শিল হচ্ছে একটা প্রাণী। এই প্রাণীটা জলে স্থলে দুই জায়গাতেই থাকে। জলে যখন থাকে তখন এটার চলাফেরা অনেক দ্রুত করে, আর যখন স্থলে আসে বা পানির উপরে আসে ও তখন এটা চলাফেরা করে অনেক ধীর গতিতে, অনেক ভারী এই শিল প্রাণীটা। তো এটাই আপনাদেরকে আজকে দেখানোর জন্য ভিডিওটা শেয়ার করলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, আমি আর বেশি কথা বলবো না।